খুলনার নামি দামি প্লেয়ার রাকিব হাসান ভালো করে দেখে নিচ্ছেন বেস গুটি খেলার আগে। চমৎকার একটি শট দিলেন, একটি গুটি পকেট করলেন, আরো একটি গুটি কিন্তু হাতে রাখলেন। দ্বিতীয় বেস গুটিটি সুন্দরভাবে পকেট করলেন। যশোর চৌগাছা আটচল্লিশ দলীয় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে বুলু মেলা উপলক্ষে। What a shot, হালকা টাচেই কিন্তু গুটি পকেট করলেন। আবারও কিন্তু লং শটে পকেট করার চেষ্টা রাকিব হাসানের, অসাধারণ পকেট করে ফেললেন। আবারও কিন্তু ডাবল ট্যাপে ডাবলে খেলার চেষ্টা রাকিব হাসানের, পারবে কি দুটোই পকেট করতে? ন, পরাস্ত হলেন দুটো ধরতে গিয়ে। ইব্রাহিম ভাইরাতে আর এক ভাইরাল প্লেয়ার প্রতিপক্ষের গুটি ডিফেন্স করে ওপর দিয়ে গুটিটি পকেট করার চেষ্টা, কিন্তু পরাস্ত হলেন, পারলেন না কিন্তু পকেট করতে। স্ট্রাইকার চলে আসলো রাকিব হাসানের পার্টনার আজিজুল ভাইরাতে। পার্টনারের কথা মতো মাঝ মাঠ থেকে অ্যাঙ্গেলে পকেট করার চেষ্টা করছেন। অসাধারণ স্ট্রেট ফরওয়ার্ড ছিল, অল্পের জন্য কিন্তু মিসিং হয়ে গেল। স্ট্রাইকার চলে আসলো আমাদের বুলবুল ভাইরাতে, আর এক তুখোর খেলোয়াড় যশোরের, কিন্তু কি করলেন, তিনিও কিন্তু পরাস্ত হয়ে গেলেন। স্ট্রাইকার খুলনা সেই নামি দামি প্লেয়ার রাকিব হাসান লং শটে কি পকেট করতে পারবেন? চমৎকার ভাবে কিন্তু পকেট করলেন। আর মাত্র তিনটে গুটি আছে, দেখা যাক রাকিব হাসানের দক্ষতা। তিনটে গুটি আবারও স্ট্রেট ফরওয়ার্ড লং শটে চমৎকার ভাবে কিন্তু পকেট করে ফেললেন। আবার একটি সেট বানিয়ে খেলার চেষ্টা, যদিও একটি ডিফিকাল্ট, তারপরও দেখা যাক, কিন্তু পরাস্ত হলেন, পারলেন না। ইব্রাহিম ভাইরাতে স্ট্রাইকার বেস গুটি দিয়ে শুরু করছেন, চমৎকার, কিন্তু মিস্টেক, ব্যাড লাক। আজিজুল ভাই রাকিব ভাইয়ের পার্টনার, দুটো গুটি আছে এবং তিনটি পয়েন্ট লুফে নেওয়ার সুযোগ রয়েছে। চমৎকার, চারটি পয়েন্ট পাবে এই গুটিটি পকেট করতে পারলে। পারবে কি পকেট করতে? What a shot!